হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা। তার ডাকনাম ছিল আবু তুরাব ও আবুল হাসান। আলী মক্কার কুরাইশ বংশে আনুমানিক ছয়শো এক খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এই বংশের দায়িত্ব ছিল পবিত্র কাবার রক্ষণাবেক্ষণ করা। এই বংশের একটি শাখা হচ্ছে হাশেমি। হযরত আলীর মাতা ও পিতা উভয়ই হাশেমি বংশের ছিলেন। হযরত আলীর পিতা আবু তালিব কাবার প্রহরী এবং শক্তিশালী কুরাইশ গোত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা বানু হাশিমের নেতা ছিলেন। হযরত আলীর দাদা বনি হাশিম বংশের কিছু সদস্য সহ হানিফ ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পবিত্রতম স্থান কাবার অভ্যন্তরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতা ফাতেমা বিনতে আসাদ। তেরো রজব শুক্রবার আবু তালিবের স্ত্রী ফাতেমা বিনতে আসাদ কাবা প্রান্তরে প্রবেশ করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে রক্ষক, আমার যন্ত্রণা কমিয়ে দিন। হঠাৎ কাবার প্রাচীর খুলে যায় এবং তিনি যেন কোনো অদেখা বাহিনীর দ্বারা কাবার অভ্যন্তরে প্রবেশ করলেন এবং প্রাচীরটি বন্ধ হয়ে গেল। অতঃপর হযরত আলী আবু তালিবের কনিষ্ঠ পুত্র পবিত্র কাবার অভ্যন্তরে জন্মগ্রহণ করেছিলেন। সদ্যজাত শিশু তার মায়ের সাথে তিন দিন কাবার ভিতরে অবস্থান করেছিলেন। তৃতীয় দিন তিনি দরজা দিয়ে বেরিয়ে এসে দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে তার জন্য অপেক্ষা করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভুক্ত দেখে তার মুখে প্রথম খাবার দিয়েছিলেন। তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম প্রস্তাব করেছিলেন আলী, যার অর্থ উন্নতমান। এই কারণেই তার নামটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। তারপরে তার চাচা আবু তালিবকে বললেন যে তিনি শিশুটিকে দত্তক নিতে চান। শিশু বয়স থেকেই হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লালিত পালিত হন। ইসলামের ইতিহাসে তিনি সর্বপ্রথম নবুয়তের ডাক দেওয়া দশ বছর বয়সে islam গ্রহণ করেন। তিনি প্রথম পুরুষ মানুষ যিনি islam ধর্ম গ্রহণ করেছিলেন ও তিনি পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করেছিলেন। হযরত আলী শুরু থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরক্ষায় কাজ করেছিলেন এবং মুসলমানদের প্রায় সকল যুদ্ধে অংশ নিয়েছিলেন। অকুতোভয় যোদ্ধা হিসেবে তার খ্যাতি রয়েছে। বদর যুদ্ধ বিশেষ বীরত্বের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার নামক তরবারি উপহার দেন। খায়বারের সুরক্ষিত কামজ দুর্গ জয় করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছিলেন যে তিনি ওহী পেয়েছিলেন, তখন হযরত আলীর মাত্র বয়স নয় বছর। তাকে বিশ্বাস করে islam গ্রহণ করেন। হযরত আলী islam গ্রহণকারী প্রথম পুরুষ হন। তিনি খাদিজার পরে দ্বিতীয় ব্যক্তি islam গ্রহণ করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দ্বিতীয় সময়টি ছয়শো দশ সালে শুরু হয়েছিল, যখন তিনি নয় বছর বয়সে বিনা দ্বিধায় ইসলামে ঘোষণা করেছিলেন।
এবং ছয়শো বাইশ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সাথে মদিনায় এসে শেষ করেছিলেন। শিয়া মতবাদ দৃঢ়ভাবে দাবি করে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো পুরনো মক্কানীয় ঐতিহ্যবাহী ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেওয়ার আগেই তিনি islam গ্রহণ করেছিলেন। মুসলমানরা তাকে বহু শাস্ত্রবাদী বা পৌত্তলিক হিসেবে বিবেচনা করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রহণযোগ্যতাকে প্রায়শই ধর্মান্তরিত বলা হয় না, কারণ তিনি মক্কার জনগণের মতো কোনো মূর্তি পূজারী ছিলেন না। তিনি ইব্রাহিমের সাথে মূর্তি ভাঙা বলে পরিচিত ছিলেন এবং লোকদের জিজ্ঞাসা করেছিলেন যে তারা নিজেদের তৈরি মূর্তিকে কেন উপাসনা করে। এটি হযরত আলীর মহান বীরত্ব ও অন্তর্দৃষ্টি দেখায়। মদিনায় হিজরতের দ্বিতীয় বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বহু বৈবাহিক প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর আদেশে তাকে হযরত আলীর সাথে বিবাহের সিদ্ধান্ত নেন। বদরের যুদ্ধের বেশ কয়েকদিন আগে তার সাথে তার বিয়ে হয়েছিল, তবে তিন মাস পরে এই বিবাহ উদযাপিত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স প্রায় তেইশ বছর এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স আঠারো বছর। এটি সবচেয়ে আনন্দময় ও উদযাপিত বিয়ে ছিল। তারা ছিলেন আল্লাহর সন্তুষ্ট দম্পতি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ মেধার অধিকারী ছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন জ্ঞান তাপস ও জ্ঞান সাধক। তিনি সর্বদা জ্ঞান চর্চা করতেন। হাদিস, তাফসির, আরবি সাহিত্য ও আরবি ব্যাকরণে তিনি তার যুগের সেরা ব্যক্তিত্ব ছিলেন। কথিত আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানের শহর আর আলী হলেন তার দরজা। তার রচিত দেওয়ানে আলী নামক কাব্যগ্রন্থটি আরবি সাহিত্যের অমূল্য সম্পদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে যিনি লালিত পালিত হয়েছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যিনি কোরআন পাক শ্রবণ করেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই যিনি কোরআন শিক্ষা লাভ করেছেন এবং বুঝেছেন, তাহার এলেম সম্পর্কে আর কারো এলেমের সাথে তুলনা করা যেতে পারে না। এই কারণেই সাহাবীগণদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাধারণ জ্ঞানের অধিকারী ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন জ্ঞান সাধনায় ব্যস্ত থাকায় সম্পদ উপার্জন করতে পারেননি। তিনি অনাড়ম্বর ও সহজ জীবনযাপন করতেন, নিজ হাতে কাজ করে উপার্জন করতেন, কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতেন। কখনো না খেয়ে থাকতেন, তবুও আক্ষেপ করতেন না। বাসায় কোনো কাজের লোক ছিল না। তার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে জাতা পিষে গম গুঁড়ো করতেন ও রুটি তৈরি করতেন। মুসলিম জাহানের খলিফা হওয়ার পরও তিনি বাসায় কোনো কাজের লোক রাখেননি। তিনি আর্থিকভাবে সচ্ছল না হওয়ায় ধন সম্পদ দিয়ে ইসলামের উল্লেখযোগ্য সেবা করতে পারেননি। তবে তার শৌর্য, বীর্য, সাহসিকতা ও লেখনীয় মাধ্যমে তিনি ইসলামের অনেক সেবা করেছেন।
সাহসিকতা, বীরত্ব, জ্ঞানচর্চা, আত্মসংযম ও অনাড়ম্বর জীবনযাপনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সকলের আদর্শ। চল্লিশ হিজরির উনিশে রমজান বা ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে সাতাইশে জানুয়ারি মসজিদে কুফায় নামাজ পড়ার সময় তিনি খারিজি আব্দুর রহমান ইবনে মুলজাম কর্তৃক হামলার শিকার হন। তিনি নামাজে সিজদা দেওয়ার সময় ইবনে মুলজামের বিষ মাখানো তরবারির দ্বারা আঘাতপ্রাপ্ত হন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্রকে নির্দেশ দেন কেউ যেন খারিজির উপর আক্রমণ না করে। তার বদলে তিনি নির্দেশ দেন যে যদি তিনি বেঁচে যান তবে ইবনে মুলজামকে ক্ষমা করে দেওয়া হয়, আর যদি তিনি মারা যান তবে ইবনে মুলজামকে যেন নিজ আঘাতের সমতুল্য একটি আঘাত করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হামলার দুদিন পর উনত্রিশে জানুয়ারি ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আল হাসান তার নির্দেশনা অনুযায়ী কিসাস পূর্ণ করেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর ইবনে মুলজামকে সমপরিমাণ শাস্তি প্রদান করেন।